শারদোৎসবের আগেই দুস্থদের হাতে নতুন বস্ত্র উপহার বিধায়কের। বৃহস্পতিবার দু হাজার দুস্থ মানুষের হাতে উপহার স্বরূপ নতুন বস্ত্র তুলে দিলেন মুর্শিদাবাদে ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির। বিধায়কের হাত থেকে পুজোর আগে নতুন বস্ত্র পেয়ে বেজায় খুশি সকলেই। সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে পেরে আনন্দে ভাসলেন বিধায়ক হুমায়ুন কবির।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
পুজোর উপহার সকলে মিলে আনন্দ করবার জন্য, আনন্দ ভাগ করবার জন্য তিনি।
বৃহস্পতিবার মুর্শিদাবাদে ভরতপুরের বিধায়কের মানবিক উদ্যোগে আপ্লুত সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া হাজার হাজার মানুষ। দুর্গাপুজোর আগেই প্রায় দু হাজার দুস্থ মানুষের হাতে পুজোর নতুন বস্ত্র তুলে দিলেন ভরতপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক হুমায়ুন কবির। নতুন বস্ত্র হাতে পেয়ে আনন্দে আত্মহারা আট থেকে আশি। অনুষ্ঠানস্থলে উপস্থিত ছিলেন বহু সাধারণ মানুষ। সমাজে আর্থিকভাবে পিছিয়ে পড়া মানুষদের মুখে হাসি ফোটাতে পেরে আনন্দে ভাসলেন বিধায়ক হুমায়ুন কবির। এই অনুষ্ঠানের মাধ্যমে রাজনৈতিক গণ্ডির বাইরে বেরিয়ে এসে সমাজসেবার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইলেন এই জনপ্রতিনিধি।
Charak square hospital সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.